হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। গত ভিডিওতে আমরা সাতের কয়ের হচ্ছে ১ নং নিয়ে আলোচনা করেছিলাম। আমরা হচ্ছে আজকে সাতের কয়ের ২ নং নিয়ে আলোচনা করব। ২ নং এ হচ্ছে আমাদের দেখো কি আছে, ২ নং এ হচ্ছে আমাদের গুণ করো, গুণ করো। আজকে আমরা এই গুণ করো নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো এবং গুণ করবো কিভাবে দশমিকে গুণ করতে হয়। তোমরা আগে কোনো সময় ছিল না মনে হয়, তোমাদের 4-এ 5-এ এবার প্রথম। সো কিভাবে গুণ করতে হয়, প্রথমে যে কোনো একটা আমরা অঙ্কটা তুলে নেই। কি আছে দেখো, দুইয়ের একে যে অঙ্কটা আছে সেই অঙ্কটা তুলছি আমরা 0.4 ইন্টু 2, 0.4 ইন্টু 2। এটা অবশ্যই তোমাদের রাফ করে করতে হবে। তো সমাধান আমি এখানে দেখাচ্ছি তোমাদের। সমাধানে কি করবো দেখো, তো দেখো প্রথমে কি করবো, প্রথমে যেটা আছে সেটাকে তুলে নিব 0.4 ইন্টু 2। এখন এই অঙ্কটা একবারে আমরা আগে যেরকম ছোট করে যে অঙ্ক করতাম সেভাবে অঙ্ক করব। এটা আসলে ফোরে যে অঙ্কগুলো করছে এই অঙ্ক দিয়ে এই দশমিক অধ্যায়ের অনেক সহজ অঙ্ক, এখানে ছোট ছোট অঙ্কগুলো থাকে মানগুলো, তো গুণ করতে সহজ হয়। আমরা ছোটভাবে করি, 4 দুগুণা কত হয়, 4 দুগুণা হয়, 4 দুগুণা কত হয় 8। তাহলে 8 লিখলাম। আগে নর্মাল অঙ্কের মতো ধরো এখানে দশমিক নাই, আমি দশমিক মুছে দিলাম, ধরো দশমিক নাই, ঠিক আছে, মুছে দিলাম। 4 দুগুণা 8, তাহলে 2 শূন্যের কত হয়, 2 শূন্যের 0, 2 শূন্যের 0। এখন এখানে একটা দশমিক ছিল প্রশ্ন, তাই না? এখন দেখতে হবে দেখো যে আমাদের এই দশমিকটা কয়টা সংখ্যার পরে, একটা সংখ্যার পরে না, কয়টা সংখ্যা পরে, একটা সংখ্যা পর। তো যখন আমার গুণ করা শেষ হবে তারপর কয়টা সংখ্যা পর দশমিক দিব, সেম একটা সংখ্যা পর দশমিক দিব। তাহলে এটা আমাদের হয়ে গেছে, এটা কি আমাদের হয়ে গেছে। এখন ধরো এখানে আমরা আরো কয়েকটা যদি তোমাদের অঙ্ক করাই দেই তাহলে তোমরা ভালো মতো বুঝতে পারবে। আমরা হচ্ছে কঠিন দিকে কয়েকটা করাই, আমরা হচ্ছে 4 নম্বরটা করাই। আবার কয় নম্বরটা, 4 নম্বরে তুলি, দেখি 4 নম্বরটা কি আছে। যদি 4 নম্বরটা তোলা যায়, বাকিগুলো সেম একই রকম, 0.003 ইন্টু 3 কত 3। সেম আগে উপরেটা তুলে নিব আমরা 0.03 আর নিচে 3 দ্বারা গুণ করব, ঠিক আছে। আগে কি শূন্য লিখে রাখতাম, তুমি শূন্যকে গুণ। এখন দেখো 3 তিরিখা কত হয় 9, 3 শূন্যের কত 0, 3 শূন্যের 0, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে দেখো উপরে উপরে কয়েক ঘর পর দশমিক আছে, দেখো এই এক ঘর, এই দুই ঘর, কয় ঘর পর, দুই ঘর পর না, আমরা সেম কয় ঘর পর দিব, দুই ঘর পর দশমিক দিব। আশা করি তোমরা বন্ধুরা এটা বুঝতে পেরেছো। চলো দুইয়ের আমরা আরো একটা করি, 8 নম্বর অঙ্কটা, দুইয়ের 8 নম্বর অঙ্ক যেটা সেটা আমি তোমাদের সমাধান করে দিই। দুইয়ের 8, 2 এর 8-এ কি আছে? আর এর বাদে যে অঙ্কগুলো আছে যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের বলবে, আমরা সেগুলো তোমাদের সমাধান করে দিব। সবগুলো অঙ্ক করে দিচ্ছি না, কেন সবগুলো প্রায় একই নিয়মের অঙ্ক, এগুলো পরিবর্তন নেই, যেগুলো একটু ব্যতিক্রম সেগুলো আমি তোমাদের করে দিচ্ছি, ঠিক আছে? 0 0 4 0.004 ইন্টু 5। এখন সেম এটা আমাদের তুলবো, কি তুলবো? 0.004 ইন্টু 5, কত হয়? 5 4 20। এখন এখানে একটু ঝামেলা আছে, দেখো এখন আমরা কি জানি 5 4 কত হয়? 20। আমরা পুরো 20টা তো এখানে লিখতে পারবো না, পারবো না? পুরো 20টা আমরা এখানে লিখতে পারবো না। আমরা কি লিখবো? 20-এর 0 লিখবো। দেখো দেখো আমি কি লিখবো? 20-এর না, পুরো 20টারে কত লিখবো? 0টা লিখবো। তাহলে হাতে আমাদের কত থাকে? হাতে আমাদের থাকে 2, ঠিক আছে? আমরা কি 5 0 0, 5 0 হয় কত হয়? 0 হয়। এই শূন্যের সাথে 2 যোগ করলে কত হয়? 2 হয়। তাহলে এখানে কত লিখবো? 2, ঠিক আছে? এখন 5 0 0, 5 0 0, যতগুলো শূন্য আছে আমরা সবগুলোই লিখবো বাম পাশে। এখন আমাদের দেখার ব্যাপার হচ্ছে এটা কয় ঘর পর দশমিক আছে? দেখো 1 ঘর, 2 ঘর, 3 ঘর, কয় ঘর পর দশমিক আছে? 3 ঘর পর। তাহলে আমরা সেম কয় ঘর পর দশমিক দিব? সেম 3 ঘর পর দশমিক দিব। তাহলে এটাই আমাদের অ্যান্সার, 0 দশমিক। এখন কথা হচ্ছে, একটা কথা আছে এখানে, ডান পাশের, এখানে ডান পাশে একটা শূন্য আছে, দেখতে পাচ্ছ? গুণের বেলা ডান পাশে শূন্য তেমন কোনো কি নাই, দাম নাই, কি নাই? দাম নাই। তুমি চাইলে এই অ্যান্সারটা আমরা এভাবেও লিখতে পারি 0.02, 0.02, কারণ ডান পাশে শূন্য এখানে কোনো দাম নাই। এর জন্য যদি এখানে আরো শুধু শূন্য থাকতো 3টা 4টা, তাহলে আমাদের লেখা লাগতো না। আমাদের ডান পাশে যে শূন্যগুলো থাকবে সেই শূন্যগুলো কোনো ভ্যালু নাই, তো চাইলে আমরা ভ্যালু মানে শূন্য ছাড়াই লিখতে পারি। যখন গুণ করবো তখন শূন্য দাও, কিন্তু অ্যান্সার যখন লিখবে তখন যেভাবে লিখবে উত্তরটা, ধরো উত্তর আমি লিখলাম এটা, উত্তর কি লিখবো? 0.02, এটাই অ্যান্সার। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন চলো আমরা 3 নংয়ে চলে যাই। কত নম্বর? 3 নম্বর। চলো আমরা দেখি 3 নংয়ে আমাদের কি আছে। হ্যালো বন্ধুরা, 3 নম্বরে হচ্ছে আমাদের গুণ, বাট এখানে গুণের ধরনটা একটু ব্যতিক্রম, এর জন্য আমরা তোমাদের 3 নংয়ে চলে এসেছি। দেখো 3 নংয়ে প্রথমে যে অঙ্কটা আছে যদি সেটাই আমি প্রথমে করে কি আছে 2.3 ইন্টু 3। ওকে, সমাধান দেখায় এটা। তাই সমাধানটা কিভাবে করবো আমরা, একই নিয়মের অঙ্ক আমি বারবার করছি না, তো কয়েকটা একই নিয়মে এগুলো 2 3টা করে দিচ্ছি, সবগুলো করে দিচ্ছি, সবগুলো তোমাদের একই নিয়মে, তো দেখতেও তোমাদের বোরিং লাগবে, তো শিখতেও বোরিং লাগবে। আমি যেগুলো করছি এগুলো তোমরা প্র্যাকটিস করলেই হয়ে যাবে। তো 2.3 ইন্টু 3, আগের নিয়মের অঙ্ক ধরো এখানে তুমি ছোটগুলো এরকম করছো না, 23 তুমি 3 দিয়ে গুণ করছো না, সেরকম গুণ করবো। ধরো আমার দশমিক না, তাহলে কি 3 তিরিক্ষা 9, 3 দুগুণা 6, এখানে শেষ। কিন্তু আমাদের এই অঙ্কে একটা দশমিক ছিল না, জাস্ট আমি কি করবো, আমরা কয় ঘর পর দশমিক আছে আমাদের, এক ঘর পর না, জাস্ট এখানে আমি একটা এক ঘর পর একটা দশমিক দিয়ে দিব, তাহলে আমাদের অঙ্ক হয়ে গেছে। এটাই আমাদের বলছে এই অঙ্কটা, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার।
এখন যদি আমি পরের পৃষ্ঠায় যাই বা পরে একটা অঙ্কে যাই, দেখা যায় কোন অঙ্কটা করা যায়। আর তোমরা অবশ্যই জানাবে, আমাদের জন্য একটা লাইভ ক্লাস করার ইচ্ছা আছে, আর তোমরা যদি কারা জয়েন হতে চাও বা করতে চাও অবশ্যই আমাকে জানাবে, তাহলে আমরা একটা ভিডিও দিব অবশ্যই লাইভ ক্লাসে। তো তোমরা এর জন্য কি করতে হবে, কমেন্ট করে জানাতে হবে, আর আমাদের ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপে অ্যাড এসে সেখানে মেসেজ করে জানাতে পারো। ওকে, এখন আমার 4 নম্বর, এখানে অনেকগুলো অঙ্ক আছে, তো এই জন্য আমি 6 নম্বর অঙ্কটা তুলছি তোমাদের জন্য। 6 নম্বর যে অঙ্কটা আছে সেটাতে কি আছে দেখি। সেম এই অঙ্কটা আরো সহজ, যে তোমার ঠিক থাকতে যে অঙ্ক গুণ করেছে সেরকম ছোট ছোট গুণগুলো ইন্টু 4। ওকে, কি করবো 4 5 3, ওকে সরি দশমিকটা দিলে দশমিক 4.53 ইন্টু 4। এই অঙ্কগুলো তোমরা দশমিক ছাড়া যেমন করছিলে সেম করে জাস্ট কয়েক ঘর পর দশমিক আছে সেটা দিয়ে দিলেই হবে। যেমন 4 4 4 12, 12 2 হাতে 1, 5 4 20, 20 1 21, 21 1 হাতে 2, তাই না? 4 4 16, 17 18, সেম 18 না, কয় ঘর পর দশমিক আছে 2 ঘর পর, জাস্ট সেটা আমাদের 2 ঘর পর দশমিক দিলেই কি হয়ে যাবে, আমাদের অ্যান্সারটা হয়ে গেল। অ্যান্সার কত না 12.12, এখানে 12 বলবো, সরি 18.12 বলবো না, কি বলবো 18.12। দশমিক পর যে সংখ্যাটা সেটাকে একটা সিঙ্গেল সিঙ্গেল সংখ্যা বলে করতে হয়। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আরেকটা অঙ্ক দেখাবো এই 3 নং থেকে, তারপর আমরা 4 নং এ চলে যাবো ভাবছি। দেখো 3 নং এ 12 নম্বর একটা অঙ্ক আছে, 12 নম্বর অঙ্কটা আমরা দেখি। লাস্টে যে অঙ্কটা বেশি কঠিন লাগে অনেকের কাছে, এটা একদমই সহজ, এখানে সবগুলো অঙ্কই একেবারেই সহজ। 2.954 ইন্টু 5। ওকে, চলো আমরা দেখি 2.954 ইন্টু কত 5। এখন কি করবো আমরা, সেম আগের মতো করবো, গুণ করবো। কি গুণ করবো, 5 4 কত 20, 20-এর 0 হাতে 2, 5 25, 26 27, 27-এ 7 আবার হাতে 2, 5 9 45, 46 47, 47-এ 7 হাতে কত 4, 5 10, 10-এর চেয়ে কত 14, 10-এর চেয়ে কত 14। এখন দেখো কয় ঘর পর দশমিক আছে আমাদের, 1 ঘর 2 ঘর 3 ঘর, তাহলে আমি এখানে কত ঘর দিব, 1 ঘর 2 ঘর 3 ঘর, তাহলে কি লিখবো অ্যান্সার কত হবে 14.77770। এখন দেখো সেম বাম পাশে কি আছে 0 আছে না, আমরা চাইলে যখন উত্তর লিখবো, ধরো উত্তর যখন লিখবো তখন কি লিখতে পারি 14.77, বাম পাশে সরি ডান পাশে শূন্যটা লেখা লাগে না, লেখা লাগে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে বন্ধুরা, এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করেছিলাম সেখানে এইখানে আমাদের ছিল কি সিঙ্গেল সংখ্যা, কিন্তু এখন আমরা করব কি ডাবল সংখ্যাগুলো, ঠিক আছে? ডাবল সংখ্যাগুলো এরা সেম একই, যে ধরো ছোটকালে যেরকম আমরা গুণ করেছিলাম সেম একই গুণ, ধরো আমি ষষ্ঠের দশমিক ছাড়া অঙ্কটা করছি, ঠিক আছে? 36 14 দিয়ে গুণ, এটা তোমরা অনেক আগেই করছো, এর আগে অনেকবার করছো, তাই না?
দেখো 4 6 কত, 4 6 24, 24-এ 4 হাতে 2, 4 4 নিচে 12, 13, 14। ওকে, আমি নর্মাল নিয়মে অঙ্ক করছি, তোমরা নর্মাল নিয়মে ক্লোজ। 6 অক্ষে 6, 3 অক্ষে 3, 4 6 4 10, 10 0 হাতে 1, 3 4 1 কত 5, কত 504। এখন আমাদের প্রশ্নে কি ছিল, প্রশ্নে এটা একটা দশমিক ছিল না, চলো দশমিকটা আবার বসায় দিই আমি। কারণ দশমিকটা কয় ঘর পর আছে, এক ঘর পর, জাস্ট আমাদের এক ঘর পর দিলেই আমাদের অ্যান্সার হয়ে গেছে। দেখছো এত সহজ অঙ্ক, পুরো আগের মতো তোমাদের গুণের নিয়ম হচ্ছে জাস্ট কয় ঘর পর দশমিক আছে সেটা বসাতে পারলেই তোমাদের অ্যান্সার শেষ। আগের নিয়ম অঙ্ক করবা, জাস্ট কয় ঘর পর দশমিক আছে সেটা বসা দিলেই তোমাদের অ্যান্সার একেবারেই মিলে যাবে। ওকে, এখন আমরা আরেকটা এই অধ্যায় এইখান থেকে আর বেশি অঙ্ক করবো না, কারণ সবই একই নিয়মে, পুরো সবগুলো অঙ্কই একই নিয়মে। তো লাস্টে একটা একদম 12 নম্বরে একটা অঙ্ক যাবো, পুরা মানে 4 নঙ্গে সবগুলো সেম নিয়মে, মানে দুই ঘরের অঙ্কগুলো জাস্ট হচ্ছে কয় ঘর পর দশমিক সেটা বসা দিলেই হবে। ওকে, আর যদি তোমাদের সমস্যা হয় কোনো অঙ্কে সেটা অবশ্যই জানাবে, আমরা সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। চলো 12 নম্বরটা করি আমরা। 12 নম্বর যে অঙ্কটা সেটা কি আছে দেখো, 2.08, 2.08 ইন্টু 75 75। ওকে, এখন এটা গুণ সেম আগের রকম 2.08 ইন্টু 75। প্রথম অঙ্ক শেষ না করা পর্যন্ত আমাদের কোনো নিয়ম নাই, শেষ করার পরে দেখো পাঁচটা কত 40, 40 0 হাতে 4, 5 0 0, এখানে 4টা হবে, হাতে কিছু নাই, 5 2 না 10, ফার্স্ট বার শেষ, 7 7 49, 7 8 56, 56 6 হাতে কত 5, 7 0 0, এই 5টা এখানে চলে যাবে, 7 2 না 14, যা এখন যোগ করবো, 6 4 কত 10, 10 0 হাতে 1, 5 আর 1 6, 4 আর 1 5 আর 1, 5 আর 1। ওকে, দেখো এইখানে জাস্ট আমাদের অঙ্কটা শেষ। এখন জাস্ট আমাদের কাজ হচ্ছে কয় ঘর পর দশমিক আছে, দুই ঘর পর না, জাস্ট এখানে দুই ঘর পর আমাদের দশমিকটা বসায় দিলেই হয়ে যাবে, ঠিক আছে? এই আমাদের অঙ্ক শেষ। এখানে চাইলে যে কটা গুণ হয়েছে আমি একরকম নর্মাল আগের মতো গুণ করবো, গুণ করে জাস্ট কয় ঘর পর দশমিক সেটা বসে দিলেই অঙ্ক একেবারে খতম হয়ে যায়। ওকে, আর বাকি আছে হচ্ছে আমাদের কত কত নং বাকি আছে, 4, 4 করলাম আমরা, 5 বাকি। ওকে, নেক্সট ভিডিওতে বা আচ্ছা এই ভিডিওতে আমরা 5টা আজকে শেষ করে দেই। 5টা শেষ করে দিতে পারলে পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা তোমাদের আলোচনা করবো প্রশ্নের যে অঙ্কগুলো আছে সেটা নিয়ে। আর পাঁচের চলো 5 শুরু করি, 5টা শুরু করে দেই। ওকে বন্ধু, দেখো আমরা 5ও করে দিচ্ছি, 5ও সেম একই নিয়মের অঙ্ক, বাট 5-এর দুই একটা অঙ্ক যে আমরা এখানে ছিল একটা ঘর, এখন দুইটা ঘর অথবা তিনটা ঘরের অঙ্কগুলো থাকবে। তো শুরু করে চলো বিসমিল্লাহ বলে। 7 6 ইন্টু 10, শূন্য দিয়ে সব গুণ করলে কি হয়, শূন্য হয়, আশা করি তোমরা সবাই জানো। শূন্যের সাথে যা গুণ করা শূন্য হয়, আর একের সাথে যা গুণ করা হয় সেই সংখ্যাটাই থাকে। এখন দেখো নিচে সেম একই, এটা একদম সহজ একটা অঙ্ক, 7 3 অক্ষে 2, 6 অক্ষে 6, 7 অক্ষে 7, 3 অক্ষে 3। জাস্ট আমরা এটা যা আছে তা বসায় দিব, আর কয় ঘর পর দশমিক, দুই ঘর পর দশমিক, জাস্ট এখানে দুই ঘর পর দশমিক দিব। তাহলে কত হয় 37.60। আর উত্তর কি লিখবো, উত্তর লিখবো শুধু 37.6, কেন ডান পাশে শূন্য লেখা লাগে না। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তাই এখানে বেশি অঙ্ক নাই, চারটা অঙ্ক আছে। সো লাস্টের অঙ্কটা একবারে চলে যায়, যেটা হচ্ছে তিন ঘরের অঙ্কটা সবচেয়ে সহজ, যেটা একবারে বললেই চলে, একবারে সহজ অঙ্কটা। আর তোমরা কিরকম অঙ্কটা বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি আরো উৎসাহ হবো তোমাদের এরকম ক্লাসগুলো করানোর জন্য। অবশ্যই জানাবে, কমেন্ট করে জানাতে পারো, আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে যেতে পারো। ওকে, 8.9। এখন কথা হচ্ছে, এখন একটা কথা তোমাদের কাছে, যে তোমরা এখন এটা কিভাবে করবা, তাহলে এখন তোমরা এটা এভাবে বসাবা 0 0 1 এভাবে বসাবা, ঠিক আছে? সবসময় বাম পাশে বসানো শুরু করবা। এখন উপরে আছে দুটো শূন্য, নিচে আছে তিনটে শূন্য, কিভাবে করবো তাই না? হ্যাঁ, এখন কিভাবে করবো, শূন্য দিয়ে যা গুণ করা হয় দুটোর সঙ্গে শূন্য, আবার শূন্য দিয়ে যা গুণ করা হয় শূন্য, আবার নিচটা কাটবো, এখন কি এক দিয়ে গুণ করবো 9 আর কত হয় 8। এখন জাস্ট বসে 0 0 9 8। তাহলে এখন কত আসে, এখন আমাদের কত আসে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ হয়তো। এখন হচ্ছে আমরা কয় ঘর পর দশমিক বসবো, দেখো কয় ঘর পর আছে, এক ঘর পর আছে, তাহলে এক ঘর পর, তাহলে আমরা কি বলতে পারি 890.0। যেহেতু দশমিকের পর কি শূন্যের পর দশমিক পর শূন্য, তাহলে না লিখলেও পারি, তাহলে কি লিখতে পারি উত্তর? এখন বলতে পারি ভাইয়া তাহলে কি আমরা 890 দশমিক এরকম করে দিব না, যেহেতু দশমিকের পরে শূন্য আছে তাই আমরা দশমিকটা না লিখলেও কিছু হবে না, আমরা কি লিখতে পারি 890। আশা করি বন্ধুরা তোমাদের হচ্ছে 2 3 4 5 এই চারটা সবগুলো অঙ্ক সুন্দর মতো বুঝতে পেরেছো। এবং পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে 6 7 যে প্রশ্নের অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্নের যে তিনটা অঙ্ক আছে সেটা নিয়ে আলোচনা আমাদের প্রায় 50% অধ্যায় শেষ হয়ে যাবে, যেটা হচ্ছে আমাদের গুণ পার্টে। ওকে, আর এই ভিডিওটা আপলোড সাথে সাথে কিছুদিনের মধ্যে, কিছুদিন না, যদি আজকে আপলোড হয় আগামীকালই তোমরা হচ্ছে পরের ভিডিওটা পার্টটা পেয়ে যাবে। ওকে, তো আজকে ভিডিও পর্যন্তই। আশা করি তোমরা সবাই ভালো থাকবে। আমার সঙ্গে ফেসবুক পেজের লিঙ্ক, এফবি পেজের লিঙ্ক সব কিছুতে জয়েন হয়ে যাবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।